দেখুন, ভাবতে বিস্ময় লাগে যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে এই বিতর্ক ওই স্বরূপনগরের হাকিমপুর সীমান্তের কাছে যারা বসে আছেন শুধু তাদের নিয়ে হচ্ছে না। বছরের পর বছর যারা রাজনীতি করেন তাদের ঘিরেও এই এসআইআর আবহে রীতিমতো সংশয়ের বাতাবরণ তৈরি হয়েছে। গত সপ্তাহে একটার পর একটা ঘণ্টাখানেকের শোয়ে একেবারে আমার দর্শকরা সেটা উপলব্ধি করেছেন, তৃণমূল কংগ্রেস নানা নথি দিয়ে দাবি করছে যে বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদার নাকি বাংলাদেশের নাগরিক। আবার অন্যদিকে তৃণমূলের যে প্রার্থী আলোরানী সরকারকে হারিয়ে স্বপন মজুমদার বনগাঁ থেকে জিতেছিলেন, সেই আলোরানী বাংলাদেশের নাগরিক, এই অভিযোগে স্বপন মজুমদারই কলকাতা হাইকোর্টের দুটো বেঞ্চের দ্বারস্থ হন, প্রথমে সিঙ্গেল বেঞ্চ, তারপর ডিভিশন বেঞ্চ। কিন্তু এই অভিযোগ পাল্টা অভিযোগের গল্পটা এখানে শেষ হয় না। কেন জানেন? ভাবুন, দু হাজার ষোলো সালে এই আলোরানী সরকারই বিজেপি প্রার্থী হিসেবে বীজপুরে মুকুল রায়ের পুত্র শুভ্রাংশু রায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। আবার প্রায় একই রকমভাবে প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিককে তৃণমূল নেতারা দীর্ঘদিন ধরে বাংলাদেশি বলে আক্রমণ করছেন। সেই নিশীথ প্রামাণিককেই যখন দু হাজার আঠেরো সালে যুব তৃণমূলের কোচবিহার জেলার সাধারণ সম্পাদক করা হয়েছিল, তখন নিশীথ প্রামাণিক কি বাংলাদেশি ছিলেন না? আমি জানি না, উত্তর খুঁজছি। আবার মালদার হরিশ্চন্দ্রপুরে তৃণমূলের পঞ্চায়েত প্রধান লাভলি খাতুন অনুপ্রবেশকারী কিনা হাইকোর্টের নির্দেশে তার প্রশাসনিক তদন্ত শুরু হয়েছে এবং প্রশাসনিক পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। সুতরাং রাজনীতির নেতা নেত্রীদের স্তরেই যদি ভারতীয় নাগরিকত্ব নিয়ে সংশয় থাকে, তাহলে এই দলগুলোর পক্ষে অনুপ্রবেশ নিয়ে বলা সত্যি কি কোনো মুখ থাকে? আর পুলিশ প্রশাসন, বিএসএফ এর ভূমিকা বারবার উঠছে। আমি বুয়াদাকে একবার দেখিয়ে দিই যে এবছরই দু হাজার পঁচিশ সালের দোসরা জানুয়ারি নবান্নে প্রশাসনিক বৈঠকে ঠিক কী ভাষায় স্বয়ং মুখ্যমন্ত্রী সরাসরি তাঁরই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। একেবারে পরিষ্কারভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বিএসএফ এর সঙ্গে অ্যাডজাস্ট করে তাঁরই পুলিশ প্রশাসন এই রাজ্যের লোক ঢোকাতে সহায়ক হচ্ছে। আমি বলছি একেবারে কোনো অ্যাম্বিগুইটি ছিল না। কি বলেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী একবার দেখিয়ে দেবো।
আর বিএসএফ এর সাথে অ্যাডজাস্ট করে অনুপ্রবেশকারীদের ঢোকাচ্ছেন আপনারা, কেউ প্রতিবাদ করছেন না, আপনারা ঢোকাচ্ছেন না, ঢোকাচ্ছে বিএসএফ। বিএসএফ ইসলামপুর দিয়ে লোক ঢোকাচ্ছে, আমাদের কাছে খবর আছে। সিতাই দিয়ে ঢোকাচ্ছে, চোপড়া দিয়ে ঢোকাচ্ছে, আরো অনেক জায়গা দিয়ে ঢোকাচ্ছে। প্রতিবাদ কেন হয়নি? যখন ঢুকে যাচ্ছে, কোথায় যাচ্ছে?
ডিএমদের কাছে ইনফরমেশন থাকে কোথায় যাচ্ছে, তার মানে ডিএমএসপিরা তাদের দায়িত্ব পালন করেনি।
দেখুন, এরপরে আর অন্তত সমীরদার কোনো সংশয় থাকবে না যে কিভাবে পুলিশের একাংশ বিএসএফ এর সঙ্গে হাত মিলিয়ে এ রাজ্যে লোক ঢোকাতে সাহায্য করছেন, স্বয়ং মুখ্যমন্ত্রী বলছেন। কিন্তু তথ্যের কথা হলো, আমি একবার তথ্যের খাতিরে পরবর্তী বক্তার কাছে যাওয়ার আগে বনগাঁর কথা বলছিলেন, বনগাঁ লোকসভা কেন্দ্র। সত্যি তো বনগাঁয় তৃণমূল কংগ্রেসের গত লোকসভা নির্বাচনে ভরাডুবি হয়েছিল, সত্তর হাজারেরও বেশি ভোটে বিজেপির শান্তনু ঠাকুর জয়ী হয়। নটি বিধানসভার মধ্যে ছটিতে শান্তনু ঠাকুর এগিয়েছিলেন। একমাত্র তৃণমূল কংগ্রেসের মান বাঁচিয়েছিল স্বরূপনগর, যেখানে উনচল্লিশ হাজারেরও বেশি ভোটের ব্যবধানে তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসের লিড ছিল। কিন্তু এই তথ্যটা দিলাম যেহেতু সমীরদা স্পেসিফিক্যালি স্বরূপনগরের কথা বললেন, এই তথ্যটা দিলাম এইটা প্রমাণ করতে নয় যে ও আচ্ছা স্বরূপনগরে তৃণমূল কংগ্রেস ওই জন্য স্বরূপনগরে ওই বাংলাদেশিরা এসেছেন, না। তার কারণ তারা তো নিজেরাই অন ক্যামেরা বলছেন তারা বাইরে থেকে এসেছেন, ওই স্বরূপনগরে কেন তারা আছেন, বিএসএফ এবং রাজ্য প্রশাসনের ভূমিকা কি। আমার প্রত্যেক বক্তা শেষ হয়ে যাওয়ার পর ওপেন ফোরামে যাওয়ার আগে আমি খুব স্পষ্ট করে সংখ্যা এবং তথ্য আপনাদের সামনে রাখবো। আবার বলছি, এই তথ্যটা আমি স্বরূপনগরের দিলাম, এইটা বলতে নয় যে ওই কারণে স্বরূপনগরে এই ভিড়টা হয়েছে। ভিড়টা কেন হয়েছে, ভিড়টার মোডাস অপারেন্ডি কী, ভিড়টা নিয়ে বিএসএফ এবং রাজ্য প্রশাসন কি করছে, একেবারে স্পষ্ট তথ্য দিয়ে জানাবো প্রত্যেক বক্তা তাদের বক্তব্য শেষ করার পর। আপাতত আমার পরের বক্তা বিজেপি নেতা রীতেশ তিওয়ারি। বহুদিন পর রীতেশ আবার বিতর্কের মঞ্চে।
ধন্যবাদ সুমনদা, সকলকে নমস্কার। প্রায় নজরুলদাকে বাদ দিলে সবার বলা হয়ে গেছে। আমি বুয়াদা যে বক্তব্য সেটাকে সামনে রেখেই আমি মানে নিজের কথা না বলে, যেহেতু আমি আমাদের দলের পক্ষ থেকে শেষ বক্তা, তো যে অভিযোগগুলো আমাদের পক্ষে বলা বলা হয়েছে তার উত্তর আমি দিতে চাই। বুয়াদাকে আমি তিরিশ বছর ধরে চিনি। ছিয়ানব্বই সালের শ্যামপুকুর বিধানসভার তিনি প্রার্থী, তখন থেকে তাকে চিনি। তৃণমূল কংগ্রেসে বুয়াদা যেদিন জয়েন করলেন সেদিন থেকে থাকছে মানে পরিবর্তিত বুয়াদাকেও আমি চিনি। আজকে তিনি যা যা বলেছেন, এই বুয়াদা যখন প্রণব মুখার্জির সঙ্গে ঘুরে বেড়াতেন তখন কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রীয় সরকারের পরিচালনার ক্ষেত্রে তার কি অভিমত থাকতো সেটা যারা মানে পুরনো দিনের রাজনীতির খোঁজ খবর রেখেছেন তারা হয়তো জানেন। তিনি পরিষ্কার বলে দিলেন, এমন মনে হচ্ছে যে দু হাজার চোদ্দ জুন মাসে ছাব্বিশ তারিখ যে বিজেপির সরকার গঠন হয়েছে তারপর থেকে এই দেশের মধ্যে ইনফিল্ট্রেশন শুরু হয়েছে। আমি বুয়াদা সহ বাকি সকলের স্বার্থে আমি বলতে চাই, আপনারা তিনজন, আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে কোট করব। ইন্দ্রজিৎ গুপ্ত দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন, দুজন প্রধানমন্ত্রী ছিলেন, একজন যদি আমি ভুল না হয় ফ্যাকচুয়াল তাহলে ইন্দ্রকুমার গুজরাল এবং এইচ ডি দেবেগৌড়া, ওই সময় তার পার্লামেন্টের ফ্লোরে তিনি স্টেটমেন্ট করেছেন বাংলাদেশি ইলিগাল ইনফিল্ট্রেশন নিয়ে। একই সঙ্গে তিনি ছিলেন সিপিআইয়ের নেতা, তিনি হান্ড্রেড পার্সেন্ট অ্যান্টি বিজেপি যে মানে তথাকথিত বামেদের যে রাজনীতি, তিনি অত্যন্ত ভদ্র মানুষ, তিনি মেদিনীপুর থেকে জিততেন, তার রাজনীতির মতাদর্শভাবে তাদের তার বিরুদ্ধে আমরা থাকতে পারি, কিন্তু তিনি মানুষ হিসেবে, তিনি একজন নেতা হিসেবে তার বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য নেই। তিনি স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে তিনি পার্লামেন্টে বাংলাদেশি ইলিগাল ইনফিল্ট্রেশনের সত্যতা স্বীকার করেছেন। একই সঙ্গে পরবর্তীকালে মনমোহন সিং সরকারের বারবার উদাহরণ দিচ্ছিলেন বুয়াদা, ওই মনমোহন সিং সরকারের এমওএস হোম শ্রীপ্রকাশ জয়সওয়াল তার পার্লামেন্টে বাংলাদেশি ইলিগাল ইনফিল্ট্রেশনের দেওয়া ইয়েটাও আজকেও ইন্টারনেটে অ্যাভেলেবেল আছে, পারলে একবার পড়ে দেখে নেবেন। আমি আরও একটু পিছিয়ে যেতে চাই। নরসিমা রাও প্রাইম মিনিস্টার, তার এমওএস ছিলেন পিএম সাঈদ, তিনি রাজ্যসভার একটি প্রশ্নের উত্তর দিতে গিয়ে রাজ্যসভায় তিনি ইলিগাল ইনফিল্ট্রেশন নিয়ে তার বক্তব্য কি ছিল, তিনি কি সংখ্যা দিয়েছিলেন সেটাও আজকের ডেটে অ্যাভেলেবেল আছে। বিষয়টা এমন, যখনই বাংলাদেশি ইনফিল্ট্রেশন নিয়ে কথা হয় সে কথাটাকে এমনভাবে রং চড়িয়ে বলা শুরু হয়। আর অদ্ভুত, বাংলা পশ্চিমবঙ্গের মধ্যে দু ধরনের লোক রয়েছে। এক ধরনের লোক সরাসরি রাজনীতি করেন, তখন তারা একরকমের কথা বলেন, আবার কোনো সময় যখন বুদ্ধিজীবী হয়ে একরকমের বক্তব্য রাখেন, সব মিলেমিশে কথার কাজ হয়। ওপার বাংলা থেকে কথা হয়, বোন দীপ্সিতা উনিশশো পঞ্চাশ সালের কথা বলল, কেন উনি উনিশশো পঞ্চাশ সালে আসতে হলো এ প্রশ্ন কেউ বলবে না। বলবে উনিশশো সাতচল্লিশে এসছি, পঞ্চাশে এসছি, একাত্তরে এসছি, কেন আসতে হয়েছে এ কথা কেউ বলে না। কোন কারণে পশ্চিমবঙ্গ বাংলাদেশ থেকে এপারে হিন্দুদের আসতে বাধ্য করা হয়েছিল সেই পরিস্থিতি নিয়ে কেউ আলোচনা করবে না। ভারতবর্ষের মধ্যে যদি সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যদি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া পাস করেছে, তো পারসিকিউশন যাদের হচ্ছে তাদের দেবে না তো সবাইকে দিয়ে এখানে এটা কি ধর্মশালা নাকি? আরে খারাপ লাগছে, আপনি যে বাড়িতে কাউকে ঢোকাবেন, পাশের বাড়ি একটা লোক কষ্টের মধ্যে আছে, তাকে একদিনের জন্য থাকতে দেবেন? দেশের বেলায় একরকম বিচার, নিজের বাড়ির বেলায় একরকম বিচার, এ দ্বিচারিতা হওয়ার উচিত নয়। দ্বিতীয় কথা, আপনি সরকারের বিরুদ্ধে এত কথা, এত অভিযোগের কথা আমরা দেখেছি, যে কোনো ঘটনা ঘটলে সার্টেনলি যে ঘটনা দিল্লির বুকে ঘটেছে, নজন লোক মারা গেছেন, পরবর্তীকালে আবার চিকিৎসারত অবস্থায় একজন মারা গেছেন, এটা খুবই দুঃখজনক ঘটনা, কিন্তু তাতে কেউ বক্তব্য রাখেনি। কার গোটা ঘটনার ফলো আপ যদি দেখা যায়, ইদানিংকালে কাউন্টার টেরোরিজমকে নিয়ে একটা মানে একজন ইন্সপেক্টর এবং একজন আইপিএস এর যে দক্ষতা এই গোটা ঘটনায় প্রমাণ করেছে যে মানুষ যদি নিজের কাজের ওপরে যদি সিরিয়াস হয় সেটাকে কোন জায়গায় পৌঁছে দিতে পারা যায়। আমরা ধন্যবাদ জানাতে চাই এখান থেকে জম্মু শ্রীনগরের যিনি এসে যিনি এসপি, তার দক্ষতা এই গোটা ঘটনাতে কিভাবে সাধারণ মানুষের নজর কেড়েছে। কিন্তু এরপরেও যারা মারা গেছেন অত্যন্ত দুঃখজনক ঘটনা। আর intelligence failure, intelligence failure, Indira Gandhi কি করে মরলেন? বাড়ির মধ্যে ঢুকে মা কি করে মারা গেল? কোথায় ছিল ইন্টেলিজেন্স? ঘরের মধ্যে প্রধানমন্ত্রীকে মেরে ফেলছে, সেবেলা ইন্টেলিজেন্স নেই। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী বেন সিং কিভাবে মারা গেলেন? ওই সময় যদি ধরা হয় চুরাশি থেকে নিয়ে নব্বই অবধি কত হাজার কিলিং হয়েছে, তার জন্য দায়ীকে? গোটা কাশ্মীর ধ্বংস হয়ে গেল এইটটি নাইনের পর থেকে, তার জন্য দায়ীকে? ইন্টেলিজেন্স তখন ছিল না। স্বরাষ্ট্রমন্ত্রীর মেয়েকে তাকে তুলে নিয়ে যাওয়া হলো, কোথায়? তখন ইন্টেলিজেন্স ছিল না। আজকে যারা ইন্টেলিজেন্স ফেলিওর ইন্টেলিজেন্স ফেলিওর নিয়ে কথা বলছেন, বারবার দিল্লির এক্সপ্লোশন নিয়ে কথা বলছে, পশ্চিমবঙ্গে বারোটা এক্সপ্লোশন হয়েছে বিগত বারো তেরো বছরের মধ্যে, যেটা রেকর্ডেড, লোক মারা গেছে মেদিনীপুর থেকে শুরু করে মালদা, খাগড়াঘাট সহ একাধিক জায়গায়। কজন গ্রেপ্তার হয়েছে, কজনকে পুলিশ, তাদের সেখানে প্রকৃত তদন্তর জন্য কোর্টে গিয়ে এনআইএর দাবি জানানো জানাতে হচ্ছে। আজকে তারা যখন এসে এই ধরনের কুমিরের কান্না কুমিরের কান্না তাদের চোখের যখন দেখা যাচ্ছে, এটা খুবই মানে হতাশা লাগে। রাজনীতির একটা সীমা, রাজনীতি করতে করতে প্রত্যেক কটা জিনিসের মধ্যে রাজনীতি করতে করতে এমন একটা পরিবেশ তৈরি হয়েছে, যা কিছু হবে তার বিরোধিতা করতে হবে। এসআইআর এসআইআর বিহার নিয়ে তৃণমূল কংগ্রেসের যিনি প্রতিনিধি তিনি বললেন, ষোলো দিন এসআইআর এর বিরুদ্ধে সর্বভারতীয় কংগ্রেসের প্রাক্তন সভাপতি রাহুল গান্ধী পুরো গোটা বিহার জুড়ে ঘুরলেন। তিনি ষোলো দিন গোটা বিহারে ঘুরলেন, কিন্তু ওই ভদ্রলোক পনেরোটি সভা করেছেন বিহারের নির্বাচনে। আমি বলবো এবিপি আনন্দ পনেরোটার মধ্যে আজ থেকে দেখা শুরু করুক, পনেরোটার মধ্যে একটা জায়গাতেও আমাদের সাধারণ কংগ্রেস সমর্থক, কংগ্রেস কর্মী, আরজেডি সমর্থক, আরজেডি কর্মীর কোথাও ভোট বাদ দেওয়া হয়েছে একটা অভিযোগ নেই। কারণ রাজনীতি করবেন, এক কথা বলবেন, আর ভোটার লিস্টের নাম বাদ গেছে তার কোনো প্রমাণ নেই। কারণ যখন সুপ্রিম কোর্টে তখন মামলা চলছে, রোজ বলা হচ্ছে যে আপনাদের বিএলএর লিস্ট দিন, আপনারা কার নাম কাটা গেছে তার একটা লিস্ট দিন। কোনো একটা কোনো এফিডেভিটের এফিডেভিটের মধ্যে দিয়ে তারা কেউ কোনো লিস্ট দিতে পারেননি। গোটা নির্বাচন হয়েছে, নির্বাচনের মধ্যে কেউ এটাও বলেননি যে আমাকে অমুককে ভোট দিতে দেয়নি, অমুকের ভোট অধিকার কেড়ে নেওয়া হয়েছে। যেই নির্বাচনের ফলাফল বেরিয়ে এলো তার পরের দিন থেকে জ্ঞানেশ কুমারকে গালি দিতে শুরু করলেন। বুয়াদা আপনি ছিলেন না, আর এম এম এস গিল নিয়ে কোনোদিন কোনো কথা বলা হয়েছে? এম এস গিলকে মন্ত্রী করেছিলেন আপনারা, তো এম এস গিলকে মন্ত্রী করেছিলেন, টি এন শেষনকে অটল বিহারী বাজপেয়ীর বিরুদ্ধে প্রার্থী করেছিলেন। আপনাদের মুখে এই সমস্ত কথা বানায় না। হ্যাঁ, টি এন শেষনের নাম ইতিহাসে লেখা আছে যে তিনি বাজপেয়ীজির বিরুদ্ধে প্রার্থী ছিলেন। তো যারা নির্বাচন কমিশন নবীন চাওলা, তার নবীন চাওলা সোনিয়া গান্ধীর সম্পর্ক কি, নবীন চাওলা রাজীব গান্ধী ফাউন্ডেশনের সম্পর্ক কি, আলোচনা করলে ও তাতেও আলোচনা, সাথে ওটাকে নিয়েও আলোচনা করতে হবে। আমি নির্বাচন কমিশন নিয়ে, নির্বাচন কমিশনের আমি স্পোক্স পারসন নই। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ এসআইআর চায়। তৃণমূল কংগ্রেস এসআইআর এ এত ভীত কেন? যদি একটা ত্রুটিমুক্ত ভোটার লিস্ট তৈরি হচ্ছে, তাতে তো তৃণমূলের ভয় পাওয়ার কথা নয়। সমস্ত জিনিসের মধ্যে যে মানুষকে ভয় ভীতি সে সঞ্চার তারা সৃষ্টি করেছেন, তার তো দরকার ছিল না। আপনারা যদি এত কাজ করেছেন, এত কাজ হয়েছে বাংলায়, এত কাজ করেছেন, এত কাজ করেছেন, তাহলে এসআইআর হচ্ছে, তাতে অসুবিধাটা কোথায়? মানুষ ভোটার লিস্ট তৈরি হবে, মানুষ ভোট দেবে, যে জিতবে জিতবে। ভোটের এখনো বাকি ছ মাস, তার আগেই এত চিন্তায় পড়ে গেলেন। একদিকে দুটো কথা একসাথে কন্ট্রাডিক্টরি, একদিকে বলা হচ্ছে Narendra Modi ব্যর্থ হয়েছেন, Narendra Modi চাকরি দেননি, Narendra Modi পয়সা দেননি, Narendra Modi কোনো ডাইরেক্ট মানে পশ্চিমবঙ্গের জন্য কিছু করেননি, তাই এসআইআর নিয়ে এসছেন। তা আপনারা তো অনেক করেছেন, আপনারা চাকরি চুরি করেছেন, আপনার নেতা চাল চুরিতে জেলে গেছে, আপনাদের একের পর এক নেতারা জেল অ্যারেস্ট হয়েছে, জেলে গেছে, এত কাজ তো আপনারাও করেছেন। তো ধৈর্য ধরুন, আমরা নিশ্চিত আমরা চাই এসআইআর বাংলার মানুষ চায়, বাংলার মানুষ এসআইআর চায়। আর যে একটু আগে পঁয়তাল্লিশ লক্ষের কথা বললেন বুয়াদা, যে পঁয়তাল্লিশ লক্ষ ভোটে তৃণমূল এগিয়ে আছে, হ্যাঁ পঁয়তাল্লিশ লক্ষ ভোটে এগিয়ে আছে, আমরা আটত্রিশ শতাংশ পেয়েছি, আপনারা তেতাল্লিশ, আপনারা আপনারা কাছাকাছি তেতাল্লিশ, আমি বাড়িয়েই বলছি যে ফর্টি টু প্লাস আছেন, আমি তেতাল্লিশ ধরলাম, পাঁচ শতাংশের ফারাক আছে। কিছুক্ষণ আগে আপনি কোট করছিলেন জহরবাবুকে, জহরবাবুর দেওয়ার যে ফিগার, সেই ফিগারেও সত্তর লক্ষ দাঁড়ায়। আমি আপনাকে, তখন আপনি কংগ্রেসে ছিলেন, তখন আপনি তৃণমূল জয়েন করেননি, এই মমতা, আমি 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 সেই জন্যই আমি সেটাই বলছি, আপনি কংগ্রেস নেতা। তৃণমূল কংগ্রেস দু হাজার দুই সালে এসআইআর ফাইনাল লিস্ট বেরোনোর পর Mamata Banerjee সিপিএম সরকারের ইস্তফার দাবি করেছিলেন যে যে ভোটের ডিফারেন্স আছে, কারণ দু হাজার একের বিধানসভা নির্বাচন কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস জোটবদ্ধভাবে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করেছিল এবং তাদের যোগ ভোট ফল এবং বামেদের ভোট ফল যদি কম্পেয়ার করা যায় তখন তাদের ভোট বেশি ছিল। তো তারা সেই সময় ওই ভোটের ফাইনাল লিস্ট পাবলিশ হওয়ার পর Mamata Banerjee ইস্তফার দাবি করেছিলেন। আজকে রাতারাতি অবস্থান বদল, কারণ একজন রাজনৈতিক ব্যক্তিত্ব সরকারে আসার আগে তার ভূমিকা এক ছিল, তার কথা তার কথা এবং আর কাজ আর কাজের মধ্যে বিস্তর ফারাক। আপনি কথায় কথায় বলছেন, একজন সারা ভারতবর্ষের মধ্যে একটা পলিটিশিয়ানের নাম বলুন, একজন মুখ্যমন্ত্রী বা একজন মন্ত্রীর নাম বলুন যিনি অফিস নিজের অফিসে বসে পলিটিক্যাল কথা বলেন, নিজের অফিসে বসে কোথাও দেখাতে পারবেন না। প্রত্যেকেই পলিটিক্যাল কথা পলিটিক্যাল মঞ্চে বলে, আর আপনার নেত্রী অফিসে বসে পলিটিক্যাল কথা বলছেন, একই সঙ্গে বসে রাজীব সিনহার কথা দু দুবার বললেন, আলাপন বন্দ্যোপাধ্যায়কেও বলা, রাজীব সিনহাকে দু দুবার বলা হয়েছে। আলাপন বন্দ, আমি আপনার কথা বলিনি, রাজীব সিনহার নাম দুবার সুমনবাবু বলেছেন, তার আগে আলাপন বন্দ্যোপাধ্যায়কে রেখে কিভাবে নির্বাচন বা কি কোন পরিস্থিতিতে সব উপাধ্যায় ছিলেন, সব
সুশান্ত রঞ্জন উপাধ্যায়।
তাকে কিভাবে কোন পরিস্থিতিতে তাকে রিজাইন করতে হয়েছিল বাংলার মানুষ দেখেনি। তো আজকে যত দোষ জ্ঞানেশ কুমার, আরে ব্যক্তি জ্ঞানেশ কুমারকে গালি দিয়ে কোনো লাভ নেই, এটা ইনস্টিটিউশন। আজ জ্ঞানেশ কুমার, কালকে নবীন, আপনাদের নবীন চাওলা ছিলেন, আপনাদের এম এস গিল ছিলেন, আজ জ্ঞানেশ কুমার আছেন, কালকেও আবার অন্য কেউ হবেন। আপনারা অ্যাকচুয়ালি গোটা ঘটনাটা আপনারা এমনভাবে পশ্চিমবঙ্গ ইলেকশন কমিশনটাকে ব্যবহার করেন যে আপনারা ওইটাই ভাবছেন যে দিল্লিতেও হয়তো তাই হচ্ছে। আরে কোর্ট তো খোলা রয়েছে, আমরা তো বলছি না আপনারা কোর্টে যেতে পারবেন না, আপনারাও তো পার্টি হয়েছেন, লাস্টে পার্টি হয়েছেন আপনারাও। তো আপনাদের যদি মনে হয়ে থাকে যে এসআইআর যেটা হচ্ছে এটা রাজনৈতিক অভিসন্ধি নিয়ে হচ্ছে, আপনাদের কাছে অবকাশ আছে, আপনি নিশ্চিতভাবে আপনারা যান সুপ্রিম কোর্টে। কিন্তু আমরা চাই ত্রুটিমুক্ত ভোটার লিস্ট হোক, মানুষ নিজের ভোট নিজে দিক, এইটাই তো মানুষ চায়। ধন্যবাদ।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।